পৌষ বা মকর সংক্রান্তি বাঙালির সংস্কৃতির একটি বিশেষ উৎসব বা বিশেষ ঐতিহ্যবাহী একটি দিন। বাংলা মাস অনুযায়ী পৌষ মাসের শেষ দিনটিতে এই উৎসব পালিত করা হয়। সূর্যের এক রাশি থেকে অন্য রাশির প্রবেশ করাকে সংক্রান্তি বলা হয়। এই সময় সূর্য দক্ষিণ গোলার্ধ থেকে উত্তর গোলার্ধে যাত্রা করে। শাস্ত্রে আছে, দেবতার উত্তর গোলার্ধে বাস, সেহেতু দীর্ঘ রাত্রি যাপনের পর দেবতার নিদ্রাভঙ্গের সময় হয় সংক্রান্তিতে। শুধু বাঙালি নয়, আমাদের দেশের নানান প্রান্তে এই দিনটি বিশেষভাবে পালিত হয়। কেরালায় মকর সংক্রান্তি, আসামে মাঘ বিহু, হিমাচল প্রদেশে মাঘী সাজি, রাজস্থানে সংক্রান্ত, তামিলনাড়ুতে পোঙ্গল, উত্তরাখণ্ডে ঘুঘুটি, বিহারে দহিচূড়া ইত্যাদি। অনেক পর্যবেক্ষক পবিত্র নদীতে যান সূর্যকে প্রণাম করে স্নান করতে। প্রতি 12 বছর পর হিন্দুরা কুম্ভ মেলার সাথে মকর সংক্রান্তি পালন করে। বিশ্বের বৃহত্তম গণতীর্থস্থানগুলির মধ্যে এটি একটি। আনুমানিক 6 থেকে 10 কোটি লোক এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। ভারতের বীরভূমে কেন্দুলি গ্রামে এই দিনটিকে ঘিরে ঐতিহ্যময় জয়দেব মেলা অনুষ্ঠিত হয়। বাউল গান এই মেলার অন্যতম আকর্ষণ। পৌষ সংক্রান্তির কথা উঠলেই ভেসে ওঠে পিঠে পুলি, পাটিসাপটা, ভাপা পিঠে, দুধ পুলি, ফুলকলি, বিনে পিঠে, মালপোয়া, সিমুই প্রভৃতি।